মহাখালী যাবে? ব্র্যাক টাওয়ার।
কোথায় আপু?
মহাখালী ব্র্যাক টাওয়ার।
ব্র্যাক সেন্টার,
ব্র্যাক সেন্টারের আগে ব্র্যাক টাওয়ার।
ও আচ্ছা, ওই যে ইউনিভার্সিটি ছিল ওইটা। চলেন 150 টাকা দিয়ে।
হ্যাঁ, 20 টাকা তো।
আপু বেশি তো চাই নেই।
না না, এটা আমার মানে কমে 120।
এবারে কত আসছে? আচ্ছা চলেন। শ্যামলী থেকে একটি ভাড়া পেলাম, যে হবে মহাখালী হললেস একটা ব্র্যাক টাওয়ার। তো ভাড়া দিবে 120 টাকা।
আপনার মধ্যে যাবে?
এখন কত বাজে আপু?
এখন হচ্ছে 7:45।
7। হ্যাঁ যাওয়া যাবে। তাহলে একটু আপনি তাহলে একটু ধরে বসেন যাতে না পড়ে। হ্যাঁ আমি যাচ্ছি তাহলে। একটু ফাস্ট যেতে হবে আর কি, একটু দ্রুত যেতে হবে, তাহলে মনে যাওয়া যাবে।
হ্যাঁ।
এখন সময় 15 মিনিট আছে, 15 মিনিটের মধ্যে এই ব্র্যাক সেন্টারে ব্র্যাক টাওয়ারে যেতে হবে। চেষ্টা করে দেখি যাওয়া যায় কিনা। ওয়া, সময় নাই, সিগন্যাল মানার সময় নাই। আসতে কি পেরেছি? কত বাজে? মানে চেষ্টা করছি যে
হ্যাঁ, thank you. আপনার কি সাইড অফিস নাকি?
না না অফিস না, আমি রাইড শেয়ারই করি।
ও আচ্ছা।
আমি আগে ব্র্যাকেই চাকরি করতাম, ব্র্যাক সেন্টারে।
ও
তো করোনার পরের থেকে আর কি রাইড শেয়ারই করি।
ও আচ্ছা।
আপু এই যে 30 টাকা আপু, Welcome.
Thank you.
ঠিক আছে আপু, আমি চেষ্টা করছি আপনাকে নিয়ে আসার জন্য।
Thank you.
Welcome. আপু ব্র্যাকেই চাকরি করে, আমিও ব্র্যাকেই চাকরি করতাম, তো এখন তো আর চাকরি করি না। করোনার পর থেকে আমি রাইড শেয়ার করি।